পরনে হলুদ জামা, মাথায় গামছা,ধামা নিয়ে যিনি গুটি বালি বইছেন ইনি কোনো শ্রমিক নন, ইনি বিজেপির ঘাটাল বিধানসভার বিধায়ক শীতল কপাট। হঠাৎ করে বিধায়ক মাথায় ধামা নিয়ে বালি গুটি বইছেন কেন? জানা যায় পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল বিধানসভার অজবনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বারানন্দী গ্রামের জানাপাড়ায় বিধায়ক তহবিল থেকে চারশো পঞ্চাশ ফুট একটি ঢালাই রাস্তার কাজ মঞ্জুর হয়েছে। বুধবার শুরু হয়েছে কাজ, তবে হাতে গোনা কয়েকজন শ্রমিককে নিয়ে কাজ শুরু হয়। রাস্তার কাজ পরিদর্শনে গিয়ে ঘাটালের বিধায়ক শীতল কপাটের নজরে আসে পুরো বিষয়টি।
দেখুন, আমাদের ওই বারানন্দী থেকে জানাপাড়া রাস্তা হয়ে দুবরাজপুর রাস্তা ঢুকছে, ওই রাস্তাটা দীর্ঘদিন অবস্থায় ছিল। আমরা মাঝে মধ্যেই যাই, ওখানের মানুষ খুব মানে করজোড়ে আবেদন করে রাস্তার জন্য। তো সে জায়গায় আমরা রাস্তাটা পাস করেছিলাম। তো রাস্তার কাজ হতে গিয়ে দেখছি লেবারের সংখ্যা কম, কিছু স্থানীয় মানুষ লেগেছিল। তো স্থানীয় মানুষ যাতে পরিষেবা পায় সেজন্য আমি নিজেও সকাল থেকে প্রায় সারাদিনই ওই কাজে লেগেছিলাম। তার কারণ হচ্ছে এটাই, মানুষ চলাচলের যাতে সুযোগ সুবিধাটা পায়, আনন্দে যাতে যাতায়াত করতে পারে। তো লক্ষ্য তো আমার এটাই ছিল পরিষেবা দেওয়ার। তো যদি আমি একটু হাত লাগালে কাজটা দ্রুত হয়, যেখানে লেবারের সংখ্যা কম ছিল সেখানে আমি থাকলে যদি লেবারটা বেড়ে গিয়ে কাজটা দ্রুত হয়, তো সেই জন্য আমার মনে হয় এলাকার সাথে মানুষের সাথে করা উচিত। আমি সেটুকুই করেছি।
দেখো, বিধায়কের যে মেয়াদ সেটা শেষ পর্যায়ে এসে গেছে। আমরা গত চার বছর ঘাটাল ব্লকে বিধায়কের যে উন্নয়নের কাজে তার কোনো আমরা হদিশ দেখতে পাইনি। কোথাও শেষ দিনের দিকে দেখতে পাচ্ছি, কোথাও হরিদাসপুরে একটু ওখানে একটু সেখানে একটু করে কত দুশো হচ্ছে একশো মিটার, কোথাও হচ্ছে দেড়শো মিটার, কোথাও একশো কুড়ি মিটার, এরকম করে একটু একটু কোথাও রাস্তা ঢেলে দিচ্ছে। এতে করে মূল কথা সমস্যা হচ্ছে এলাকায়, কেননা এইসব রাস্তাগুলো পথশ্রীতে দেওয়া আছে বিভিন্ন। আজকে যেটা করেছে আমি মনে করি যে এটা একটা মেকি মেকি হচ্ছে শ্রমিক প্রেমিক দেখানো। এটা উদ্বোধন করতে গেলে এক ঝোড়া বুটি বয়ে কেউ যদি বলে আমি শ্রমিকের শ্রমদান করলাম, এরকমটা নয়। এটা জাস্ট কটা মানে একবারে প্রচারে আসার জন্য একটা কিছু করা করে দেখাবে, এটা কিছু না, এবারে কিছু না। এগুলো জনগণের কাছে একটা বার্তা দেওয়া যে আমি কাজ করছি, কিছু না। আর যেখানে কাজটা করেছে আমি তোমার ব্যাক ইতিহাসটা বলে দিই, ওখানে তুমি খোঁজ নিয়ে দেখবে, ওখানে ঘাটাল পঞ্চায়েত সমিতির উদ্যোগে অনেক আগে একটা গার্ডওয়াল কিন্তু আমরা, আমি যখন ছিলাম সহকারী সভাপতি, ওখানে একটা গার্ডওয়াল করে রাস্তাটা আমি প্রথম তৈরি করে দিয়েছিলাম। পরবর্তী সময়ে বিভিন্ন সময় আমরা করতে পারিনি, অস্বীকার করার যায় এখানে একশো দিনের কাজ কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছে। আজকে শীতল কপাট যেখানে ঢালাই করতে গেছে, একশো দিনের যদি কাজ চালু থাকতো তাহলে কবে ওখানে আমরা ঢালাই করে বেরিয়ে চলে আসতাম। সে জায়গায় দাঁড়িয়ে এটা মেকি ইয়ে দেখানো, শ্রমিক প্রেম দেখানো, আর কিচ্ছু না। আর মানুষ এসবের জানে, মানুষ বিজেপির ভাবতা ধরে ফেলেছে, আর শীতল কপাটকে কেউ মানুষ চাইছে না। আর ঠিক একইভাবে আমি একটা কথা বলি, এইভাবে শ্রমিক প্রেম দেখিয়ে এলাকার উন্নয়ন করা যাবে না, এলাকার উন্নয়নের চিন্তা ভাবনা করা যায় না। প্রকৃতপক্ষে যদি উন্নয়ন করার চিন্তা ভাবনা করার ইচ্ছা থাকে, তাহলে আমি মনে করি একটা জায়গায় চিন্তা ভাবনা, প্রকৃত উন্নয়নের চিন্তা ভাবনা করে এখানে দশ ফুট ওখানে কুড়ি ফুট না ঢালাই করে একটা রাস্তা যদি ধরে ঢালাই করতো, তাতে কিন্তু মানুষের একটা পাড়ার একটা এলাকার উন্নয়ন হতো। মাঝখানে তিরিশ ফুট চল্লিশ ফুট একশো ফুট ঢালাই করে দিয়ে এখানে এলাকার সমস্যা ছাড়া কিছু ভালো কিছু কাজ করতে পারে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।